ছাদে এসেই দেখি ড্রাগন ফুলগুলো পুরো পিঁমড়েতে ভর্তি হয়ে গেছে। তাই পিঁমড়ে লাগাটা কিছু অস্বাভাবিক নয়। আমার যখনই পিঁমড়ে লাগে, এটা দেখতে পেয়েছো? এটা কি বলো তো? এটা হলুদ গুঁড়ো। আমার যখনই পিঁমড়ে লাগে আমি তখনই হলুদ গুঁড়ো ব্যবহার করি। দেখো, এর উপরে ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলে পিঁমড়েগুলো আর থাকবে না। তোমরাও ঠিক একইভাবে ট্রাই করবে, দেখবে পিঁমড়ে আর নেই। দেখো, দেওয়া শেষই হলো না, পিঁমড়েগুলো কীভাবে ছুটে ছুটে পালাচ্ছে। ঠিক এইভাবে ফুলেতে দিয়ে দেবে। হলুদ গুঁড়োর কারণে তোমরা ভাববে হয়তো ফুলটা নষ্ট হয়ে যাবে, কিন্তু নষ্ট হবে না। বৃষ্টির কারণে যদি হলুদ গুঁড়ো ধোয়া হয়ে যায় তাহলে আবার দিয়ে দেবে, এটাতে তোমার ফুলটার কোনো ক্ষতি হবে না। পিঁমড়ে হলে তো আমি হলুদ গুঁড়ো ব্যবহার করি, তোমরা কি ব্যবহার করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখেছো, ঠিক এইভাবে হলুদ গুঁড়ো দিয়ে দেবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলো, টাটা।